হ্যালো বন্ধুরা, welcome to back my channel A K family ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে চলে এসেছি কাকুর বিয়েতে। তো তোমরা সবাই দেখো কি করছি না করছি, তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তো তোমরা সব কিছু দেখতে থাকো, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আসলে বিয়েটা হচ্ছিল মন্দিরে, জানো তো। তো মন্দিরটা এতটাই ছোট ছিল যে ভেতরে আমি ঢুকতে পারিনি, বাইরে দাঁড়িয়েছিলাম আর সেখান থেকে ভিডিওটা করছিলাম। আর প্রচুর পরিমাণে লোকের ভিড় হয়েছিল। বিয়ে বাড়ি জানো তো, নতুন মন্দিরটা আছে যেখানে আমি আগে ভয়েস দিয়েছি, মানে এন্ট্রিতে যে ভয়েসটা দিয়েছিলাম ওটা নতুন মন্দিরেই দিয়েছিলাম। তো এটা পুরনো মন্দির, এখানেই বিয়েটা হচ্ছিল। আর তোমরা হয়তো ভয়েসটা শুনে তোমরা হয়তো ভাববে যে আমার ভয়েসটা এরকম কীরকম চেঞ্জ হয়ে গেল। আসলে কি বলতো, আমার না বিয়ে বাড়ির পরে পরেই জ্বর চলে এসেছিলো, এই জন্য আর এতদিন ভিডিও আমি ছাড়িনি আর ব্লগ দেওয়াও তোমাদেরকে হয়নি। তো ভাবলাম অনেক দিন তো হয়ে গেল, বিয়ে বাড়িটাও শেষ হয়ে গেল, তো তোমাদের আমি ব্লগগুলো দিয়ে দিই। গায়ে হলুদের ব্লগটা তোমরা পেয়েছো আর এগুলো পাওনি, তো এই জন্য ভাবলাম দিয়ে দিই, এই জন্য ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, তোমাদেরকে আমি আগেই বলেছিলাম বিয়েবাড়ির যে এখানে বিয়েটা হচ্ছিল মন্দিরটা অনেক ছোটো জায়গা ছিল, এই জন্য আর আমি পুরো বিয়ে বিয়ের ব্লগটা দিতে পারলাম না, মানে পুরো ভিডিওটা আমার করা হয়নি। এই আর এখন বিয়ে শেষ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ আমার কাকিমা আর কাকুকে। তো ওরা এখন একটু বসে গেল, এখানে কী নিয়ম আছে ওগুলো পালন করবে। আর আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে দেখছিলাম। এখন চলছিল ফটোশ্যুট। মোটামুটি ফটো ফটো টটো শ্যুট করার পরে আমরা গাড়িতে বসে বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। আর মাঝখানে নাচানাচি হচ্ছিলো, সবাই মিলে নাচছিল, কিন্তু আমি এখানে নাচিনি কারণ আমার ছেলে কান্নাকাটি করছিলো, এই জন্য আর নাচা হয়নি। তো আমার ছেলেও নেচেছে, তোমরা পরে দেখতে পাবে ভিডিওটা। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের কাছে ভিডিওটা পৌঁছাতে একটু লেট হয়েছে, সেটাও মানিয়ে নিও। তো আজকের মতো এটুকুই, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর কন্টিনিউ আমার ব্লগগুলো দেখতে থাকো। টাটা।